আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে হলো আমি রুমটা সুন্দর করে গুছাচ্ছিলাম। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, বাসায় আজকে কেউ নেই, আমি একাই বাসায় সব রুমটা গুছাচ্ছিলাম। বাসায় অনেক মেহমান আসবে তো তাই। এখানে হলো বাচ্চারা, আমার ছেলে আর মেয়ে গেছে হলো বাইরে শাশুড়ির সাথে। এখানে হলো আমি সুন্দর করে রুমটা গুছাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম কি সুন্দর। আর নতুন করে যে ছোবার এটি লাগাইছি, অনেক ভালো লাগতেছিল রুমটা। সব রুম সুন্দর করে গুছগাছ করে আমি এখন রান্না করতে চলে যাব। এখানে হলো আমি সুন্দর করে এই কড়াইয়ের ভিতরে রোস্টটা ভাইজা নিয়েছি। ভাইজা নেওয়ানোর পরে হলো আমি এখন রোস্টটা রান্না করব। আগে আগে একটা একটা করে রান্না করে নিই, তারপরে হলো রেসিপি আপনাদের সাথে সব রেসিপি তো শেয়ার করা হবে না। এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাও দিব রোস্টের ভিতর। এখানে আমি রোস্টটা ভাইজা রাখছি, এখনও 10 পিস রোস্ট আছে। এখানে পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়েছে মতন, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আপনাদের সাথে শেয়ারও করা হয় না, আপনারা কেউ দেখেন না বেশি একটা, এই জন্য ভিডিও একটা দিই না, ভালো লাগে না মনটা। আপনারা বেশি বেশি সাপোর্ট করলে আমার অনেক ভালো লাগে, দ্বিতীয় ভিডিও ভালো লাগে কষ্ট করে। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা আমি করে রাখছিলাম আগের দিন। তারপরে লং এলাচি দিয়ে দিলাম। আমি রাঁধুনি মশলা দিয়ে আর ইয়াটা রোস্টটা রান্না করবো আজকে। কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে, আর খেতেও অনেক মজা হয়েছিল। এখানে পেঁয়াজটাও ভাজা ভাজা করলাম, বাটা পেঁয়াজটা দিলাম, আদা রসুন বাটা দিলাম 1-2 চামচের মতন বাটা দিয়ে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পরে অল্প একটু পানি দিব। পানি দেওয়ার পরে হলো আমি এটা হলো গায়ের দুধ, গরুর দুধ দিয়ে রান্না করব, ফুল গরুর দুধ দিব, একটু পানিও দেবো না, কিচ্ছু দিব না, শুধু টক দইও দিব না, শুধু গরুর দুধ দিয়ে রান্না করব। এখানে হলো আমি সব কিছু মশলা দিলাম। এখন বাদাম বাটা দিব, আর হলো ইয়া দিব, ধইনা গুঁড়াটা দিব। একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতন পানি দিয়ে একটু লাড়াচাড়া দিচ্ছিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে হলো এরপরে আমি লবণ দিব। তারপরে সবাই তো রান্না করতে পারেন রোস্ট, এভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক ভালো লাগবে রোস্ট আপনাদের জন্য। এখানে বাদাম বাটাটা দিয়ে দিব, এটা একটু সুন্দর করে কষছে মতন। তারপর লবণ দিব পরিমাণ মতন, 2 চামচের মতন লবণ দিব, লাগলে আবার দিব লবণ। তারপরে হলো এবারে বাদাম বাটা দিব, ধইনা গুঁড়া দিব, জিরা গুঁড়াটা তো রোস্টের মশলাই আছে। তারপরে হলো ধইনা গুঁড়া দেওয়ার পরে হলো আমি মরিচের গুঁড়া দিব না, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করব, মরিচের গুঁড়া তো দিব না। এখানে হলো আমি রোস্টের মশলাটা আমি সুন্দর করে ছিঁড়ে রাখছিলাম, এটা পুরাটাই দিয়ে দেবো। 10 পিস তো মুরগি, আমার পুরাটাই লাগবে। তারপর দেখতেছিলাম আস্তে আস্তে দিচ্ছিলাম আর লাড়া দিচ্ছিলাম, দেখি লাগে নাকি। তা পুরাটাই দিয়ে দিছি আমি। এখানে বাদাম বাটাও দিয়ে দিছি, বাদাম বাটা হলো 2 চামচের মতন বাদাম বাটা দিছি। না বাদাম আছে, কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে আর চীনা বাদাম আছে, তিনটা জিনিস সুন্দর করে এখানে দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। এখানে সস দিছি, সস দেওয়ার পরে কালারটা, সসটা স্কিপ পড়ে গেছে। এখানে আমি রোস্টটা দিয়ে দিব। এখানে আস্তে আস্তে সব রোস্টে আমি দিয়ে দিব। দিয়ে তারপরে হলো লাড়া দিব। লাড়া দেওয়ার পরে এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো আমি হলো গরুর দুধটা আমি জাল দিয়ে রাখছি সাইডে, আধা কেজি গরুর দুধ দিয়ে দিব। এখানে আধা কেজি গরুর দুধটা দিয়ে সুন্দর করে তারপরে হলো কালারটা অনেক সুন্দর আসছে মশলা দিলে যে কষানো হয়ে গেছে। এখন আমি গরুর দুধ দিয়ে দেবো। আধা কেজি গরুর দুধ দিয়েছি আমি 10 পিস রোস্টের ভিতরে। এখানে কাঁচামরিচ কুচিটা স্কিপ পড়ে গেছে, দেখাইতে পারি নাই। আমি এ পাশে এক রান্না বসাই দিছি, আরেক পাশে আরেক রান্না বসাই দিছি। আর এক হাতের কাজ বোঝেন তো, একটু স্কিপ পড়ে গেলে আপনারা কিছু মনে করেন না, দেখেন। আর কালারটা অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর আসছে। ভিডিওর ভিতরে এরকম বুঝাইতে পারি নাই। আর রান্না ঘরে না ধোয়া বাড়াইতেছিল, বোঝা যাচ্ছিল না, অনেক সুন্দর হয়েছিল কালারটা। এ পাশে হলো খাসির মাংস বসাই দিছি, তো খাসির মাংসটা কষাচ্ছিলাম। খাসির মাংস আমি কোনোদিন রান্না করি নাই, আমার শাশুড়ি রান্না করে, আজকে আমি রান্না করতেছিলাম। এখানে চিংড়ি মাছও রান্না করতেছিলাম, বসাই দিয়েছি। চিংড়ি মাছটা হয়ে গেছে, আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে।